গিরিবাজ আছে
দেশাল আছে, গিরিবাজ আছে। আর গিরিবাজের দাম কেমন আজকে?
500-600 জোড়া।
500-600 টাকা জোড়া। রানিং গিরিবাজ এগুলো। আচ্ছা, গ্যারান্টি দেয়, আপনি কি গ্যারান্টি দিচ্ছেন? ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন? ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, এই ডিম। আসসালামু আলাইকুম, ShoMi Agro And Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুষ্টিয়া রাজারহাটের সাপ্তাহিক যে হাট বসে থাকে, এখানে আজকে কবুতরের বাজার দর এবং কি কি জাতের কবুতর এখানে আসে সেগুলোর আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই ভিডিওটি দেখুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক কবুতরের কালেকশন দিচ্ছি। কোন কোন জাতের কবুতর আছে এখানে?
দেশাল আছে, গিরিবাজ আছে
দেশাল আছে, গিরিবাজ আছে। আর গিরিবাজের দাম কেমন আজকে?
500-600 জোড়া।
500-600 টাকা জোড়া। রানিং গিরিবাজ এগুলো। আর দেশাল
দেশাল 350-400 টাকা।
350-400 টাকা। দেশালও কি রানিং আছে? দেশাল রানিং আছে এগুলা। তো দর্শক মন্ডলী, এই কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া রাজারহাটে আসতে হবে। এগুলো কবুতরের বাচ্চা, এগুলো তো মানুষ খাওয়ার জন্য নেয় নাকি? খাওয়ার জন্য এগুলো নেয়। এই জোড়া কত এইগুলা?
250 টাকা।
250 টাকা জোড়া। ওজন কেমন হবে এগুলোর? 200-250 গ্রাম করে হবে এক একটা, 200-250 গ্রাম করে হবে। এগুলো খাওয়ার জন্য নেওয়া হয়। তো ভাই কেউ যদি আপনার সাথে ফোনে যোগাযোগ করে আসে, নিতে চায়, দিতে পারবেন? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01601 01601 01 01 21।
0166 01 01 01 21। তো দর্শক মণ্ডলী, ভাই আপনার নাম?
শাওন।
শাওন ভাইয়ের কাছে আসলে অবশ্য আপনারা সব জাতের কবুতরগুলো নিতে পারবেন। দেশি গিরিবাজ, আপনি তো সব জাতের কবুতরই আনেন না? সিরাজি এগুলো আনেন নাকি দেশি? রানিং রানিং কবুতর আছে দর্শক মণ্ডলী, এই কবুতরগুলো রানিং আছে। অনেকে ডিম বাচ্চা গ্যারান্টি দেয়, আপনি কি গ্যারান্টি দিচ্ছেন? ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন? ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, এই ডিম বাচ্চা গ্যারান্টি। কবুতরগুলো সুস্থ আছে। হ্যাঁ, এগুলোর যে এখন বর্ষাকালে যে রোগ হয়, এই বর্ষাকালে এই রোগের জন্য কি এর ওষুধগুলো কোথায় পাওয়া যায়? আর কিরকম ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগে নাকি? এর
ঠান্ডার করে খাওয়ালি হয়।
ঠান্ডার ওষুধ খাওয়ালে হয়ে যায়।
এখন চাচার ভিডিওটা নেন।
তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু কবুতরের কালেকশন দেখছি। এগুলো কি কি জাতের কবুতর আছে এখানে?
সিরাজ, এই দি সিরাজের মোরগ, সিরাজের মোরগ না, এরা মোরগ।
সিরাজি, সিরাজ, সিরাজির মোরগ, এর জোড়া নাই? ও এরা মোরগ। হ্যাঁ, আর এগুলো কি দেশাল না?
দেশাল এগুলো।
এগুলো দেশাল। সিরাজির এরা সিঙ্গেল মোরগের দাম কত চাচ্ছেন?
এখন কম দামে দিয়ে দেবো 300 টাকায়।
300 টাকা পিস। হ্যাঁ, 300 টাকা সিরাজির এরা মোরগ। এ রানিং বানাতে হবে।
না ছবি চলতে
তো আর দেশালের দাম কত আজকে?
দেশাল 300, 350, 400, বেচা কেনা কম এখন।
বেচা কিনা কম, এখন বাজার একটু ডাউন আছে। 300 350 টাকা জোড়া দেশাল।
বর্ষার সময় তো বাচ্চারা চাই।
এগুলো কি রানিং কবুতর?
হ্যাঁ রানিং
রানিং কবুতর। এখানে কবুতর, এখানে কি কবুতর আছে এখানে?
ওইগুলোই, এটার এটা একই।
এগুলো দেশাল। হ্যাঁ, এগুলো দেশাল। তো কাকা, কেউ যদি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে চায়, দিতে পারবেন? কেউ ফোনে যোগাযোগ করলো?
আমার ফোন নাই, ফোন নাই।
ও, ফোনই নাই।
আমি ওই আর এটা বেশি দিই পাইকারি, আর এই যে রাখে যারা তারা বিক্রি।
বুঝতে পারছি।
আমি এইগুলো যেখানে না বিক্রি হলে পাইকারি দিয়ে দেবো না। আর এই যে এনারা দেয় আছে কন্টাক্টে।
তো কাকার নাম কি? আক্তার কাকা। আক্তার কাকার কাছে আসলে অবশ্য আপনারা বাজারে সব থেকে কম দামে এই কবুতরগুলো নিতে পারবেন। এবং এই বাজারে আসতে হলে অবশ্য আপনাদের প্রতি সপ্তাহে রবি এবং বৃহস্পতিবার আসা লাগবে। প্রতি সপ্তাহে কুষ্টিয়া রাজারহাট রবি এবং বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
সকাল 7টায় সন্ধ্যা পর্যন্ত
সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে।
বাচ্চা বুড়োনি সব কিনতে কম দামে পাওয়া যাবে। কি চ্যানেল এটি?
এটা আমার।